নমস্কার। গল্পগুচ্ছ সাথে অর্পিতার আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পগুচ্ছ সাথে অর্পিতার চ্যানেলে আজকের নিবেদন সাহিত্যিক নরেশচন্দ্র সেনগুপ্তের কলমে ঠানদিদি গল্পটির অন্তিম পর্ব। গল্পটি বলার সময় আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শেয়ার করবেন। তাহলে চলুন শোনা যাক আজকের গল্প ঠানদিদি অন্তিম পর্ব। গল্প পাঠে আমি অর্পিতা।
নরেশচন্দ্র সেনগুপ্তের কলমে ঠানদিদি গল্পটির দ্বিতীয় পর্বে আমরা জানতে পারি ঠানদিদি তার স্বামীর কাছে অবিশ্বাসী এবং শচীকান্তের উপর অনুরক্ত হয়ে উঠেছেন, কিন্তু এটা তিনি নিজেই স্বীকার করতে চাইতেন না। এদিকে ঠানদিদির স্বামী ঠানদিদির ও শচীকান্তের ব্যবহার দেখে তাদের সন্দেহ করতে শুরু করেন। একদিন ঠানদিদির স্বামী শচীকান্তকে আরও ভালো করে পড়াশোনা করার জন্য কলকাতায় চলে যাবার নির্দেশ দেন এবং এই আদেশ শুনে শচীকান্ত এবং ঠানদিদি দুজনেই খুব বিরক্ত হয়ে ওঠে। ঠানদিদি তার স্বামীর ওপর রাগ করে ভগবানের কাছে স্বামীর গৃহত্যাগ, এমনকি স্বামীর মৃত্যু কামনা অবধি করে বসেন। এই পর্বে আমরা জানতে পারব ভগবান কি সত্যি ঠানদিদির এই ইচ্ছে পূরণ করল, না তার কোনো চরম শাস্তির বিধান করল। পুরো ঘটনাটি জানতে হলে গল্পটি শেষ অবধি শুনতে থাকুন। আমার স্বামীর মাথা ধরাটা একটু বেশি হইতেছিল। আমি মনে করেছিলাম সেটা শুধু আমাদের জব্দ করিবার একটা অছিলা মাত্র, কিন্তু শীঘ্রই দেখিলাম আমার অভিযোগ মিথ্যা। কারণ মাথা ধরার সঙ্গে সঙ্গে তাহার শরীর আশ্চর্য রকম রোগা হইয়া যাইতেছিল, কিন্তু আমার অন্ধ নয়নে তখনও সেটা পড়ে নাই। একদিন তিনি অফিস হইতে খুব বেশি মাথা ধরা লইয়া ফিরিলেন। কিছুক্ষণ সেবা করার পর তিনি ঘুমাইয়া পড়িলেন। আমি নিশ্চিন্ত হইয়া উঠিয়া গেলাম।
প্রায় আধ ঘণ্টা পর আসিয়া দেখি তিনি তেমনই পড়িয়া আছেন। গায়ে হাত দিতে দেখিলাম ভয়ানক জ্বর। আমি থার্মোমিটার আনিয়া সাবধানে তাহা লাগাইলাম। জ্বর একশো ছ ডিগ্রির উপর। দেখিয়া পা হইতে মাথা পর্যন্ত যেন মুহূর্তের জন্য অসাড় হইয়া গেল। আমি ছুটিয়া শচীকান্তকে ডাক্তার ডাকিতে বলিলাম। ডাক্তার আসিয়া পরীক্ষা করিয়া দেখিলেন তাহার ঘুম হয় নাই, মস্তিষ্কের জড়তা উপস্থিত হইয়াছে। ওষুধ আনিতে দিয়া তিনি শুশ্রূষার বন্দোবস্ত করিতে লাগিলেন। তারপর ওষুধ আসিলে এক দাগ খাওয়াইয়া তিনি বলিলেন, উম আমার মনে হচ্ছে একবার ডাক্তার সাহেবকে ডাকাও, অবস্থা গুরুতর বোধ হইতেছে। আমার তখন বুক ফাটিয়া যাইতে লাগিল। অবসন্ন হইয়া বসিয়া পড়িলাম। গত দুই মাসের সমস্ত ঘটনা অস্বাভাবিক দ্রুততার সহিত মনের ভিতর ঘুরিয়া ফিরিয়া উঠিতে লাগিল। তাহার উপর যত অবিচার অত্যাচার করিয়াছি তাহা মনে হইয়া আমাকে কষাঘাত করিতে লাগিল। আর সর্বোপরি তার সমস্ত হৃদয় ভরা স্বার্থ বিসর্জিত ভালোবাসার যে অপমান করিয়াছি, তাহাকে যে মিথ্যে স্নেহ দেখাইয়া বঞ্চনা করিয়াছি, সেই সব কথা মনে ভাবিতে যেন আমার মাথার নাড়িগুলি ফাটিয়া পড়িতে লাগিল। ভাবিলাম, এমন বানরীর কণ্ঠে ভগবান কেন কেন এ মুক্তহার ঝোলাইয়াছিলেন? ডাক্তারবাবু আমার স্বামীর বন্ধু। তিনি বলিলেন, স্থির হন মা, এ সময় আপনি অস্থির হলে কে কি করবে বলুন তো? কথাটা শুনিয়া আমার চমক ভাঙিল। এক মুহূর্তে যেন আমার ভাবপ্রবাহ জমাট বাঁধিয়া গেল। স্থির হইয়া বসিয়া আমি স্বামীর সেবা করিতে লাগিলাম। ডাক্তার সাহেব আসিলেন, আরও দুইজন ডাক্তার আসিলেন। তাহারা কলিকাতায় ঔষধের জন্য টেলিগ্রাম করিয়া যথাসাধ্য যত্ন করিতে লাগিলেন। একজন ডাক্তার সর্বদাই বাড়িতে থাকিতেন, কিন্তু কিছুতেই আর কিছু হইল না। স্বামী আর চক্ষু মেলিলেন না। তৃতীয় দিনে তিনি এই কৃতঘ্ন পাপিষ্ঠটাকে ত্যাগ করিয়া চলে গেলেন। আমি আমি মূর্ছিত হইয়া শচীকান্তের পায়ের তলায় পড়িয়া গেলাম।
মূর্ছিত হইয়া আমি ছয় দিন ছিলাম। ক্রমে শচীকান্তের অক্লান্ত যত্ন ও পরিশ্রমে আমি সুস্থ হইয়া উঠিলাম। ক্রমে আবার সব কথা ভাবিবার শক্তি হইল। স্বামী মারা যাবার পর ছ মাস আমি মজফ্ফরপুরে ছিলাম। শচীকান্তও সঙ্গে ছিল। সে তাহার সমস্ত জীবন আমার সেবায় উৎসর্গ করিয়াছিল। আমি স্পষ্ট বুঝিতে পারিলাম যে, যে প্রেমের বীজ আমি তাহার হৃদয়ে নিজ হাতে বপন করিয়াছিলাম, তাহা এখন পত্রে পুষ্পে সুন্দর হইয়া তাহার সমস্ত জীবন ওতপ্রোতভাবে আচ্ছন্ন করিয়াছে। আর আমি এত বড় পাপিষ্ঠ যে তখনও তখনও আমার হৃদয় হইতে তাহার লালসা দূর হয় নাই। আমি তখনও তাহার কথায় তৃপ্ত, তাহার দর্শনে পুলকিত এবং তাহার কদাচিৎ স্পর্শে আমি মুগ্ধ হইতাম। চাবুক মারিয়া আমি মনকে ফিরাইতাম, কিন্তু ফিরাইতে বেদনায় প্রাণ ফাটিয়া যাইত। আমি নিজেকে কষ্টে সংযত করিতাম, কিন্তু তাহার হৃদয়ে কোনো আঘাত দিতে পারিতাম না। সে যদিও কোনো দিন একটি কথাও বলে নাই, তবু তবু তাহার হৃদয় পরতে পরতে আমার নিকট খোলা হইয়া গিয়াছিল। তাই কিসে তাহার আকাঙ্ক্ষা, কোথায় তাহার বেদনা, তা আমি না বলিলেও বুঝিতে পারিতাম। তাই আমি তাহাকে নিরাশ করিতে, তাহার হৃদয়ে ব্যথা দিতে পারিতাম না। সে যখন আমার কাছে আসিয়া বসিত, তাহাকে ফিরাইতে পারিতাম না। আমার মুখের কথা শুনিয়া সে কৃতার্থ হইত, তাহাতে আমি তাহাকে বঞ্চিত করিতে পারিতাম না। আমার সেবায় সে সুখ পাইত, সে সেবা হইতে তাহাকে নিবৃত্ত করা আমার অসাধ্য ছিল। তাই মনের সঙ্গে যতই কেন যুদ্ধ করি না, তাহাকে প্রশ্রয় না দিয়া পারিতাম না। ছ মাস পরে আমার স্বামীর জীবন বিমার পঞ্চাশ হাজার টাকা আসিয়া পৌঁছিল। শচীকান্তই চেষ্টা করিয়া টাকাটা বাহির করিয়া দিয়াছিল। চেকখানা আসতেই একটু কাঁপিতে কাঁপিতে সে তাহা আমার নিকট দিয়া গেল। আমার বুক ফাটিয়া পড়িতে লাগিল। চেকখানা হাতে করিতে আমার যেন সমস্ত শরীর পুড়িয়া যাইতে লাগিল। সে যে আমার স্বামীর রক্ত, আমার আমার বঞ্চনালব্ধ কলঙ্কের যৌতুক।
এই কথাটাই বারবার আমার বুকের ভিতর আঘাত করিতে লাগিল যে আমি আমার স্বামীকে আজীবন আজীবন কি নিষ্ঠুর বঞ্চনা করিয়া আসিয়াছি। আমি তাহাকে ভালোবাসি নাই, ভালোবাসার শুধু ভালোবাসার ভান করিয়াছি। আমার ছুটা মুক্তা দিয়া তাহার হৃদয়ের অমূল্য সম্পদ ঠকাইয়া লইয়াছি। এই পঞ্চাশ হাজার টাকা আমার সেই জীবনব্যাপী বঞ্চনার শেষ উপার্জন। শচীকান্ত আমার কাছে নীরবে দাঁড়াইয়াছিল। তার চক্ষু দেখিয়া বুঝিলাম তার মনের কথা। তার প্রাণ চাইতেছিল আমাকে বুকের ভিতর টানিয়া লইয়া তার অসীম প্রীতি দিয়া আমার দুঃখ নিঃশেষ করিয়া মুছিয়া দিতে। তার বুক ভরা ভালোবাসা লইয়া সে আমার দুয়ারে আসিয়াছে আমাকে শুধু দান করিয়া যাইতে। মুহূর্তের জন্য এই চিন্তায় আমার মনে যেন একটা চিরতার্থতার ছায়া পড়িল। কিন্তু কিন্তু সেই চেকখানার দিকে দৃষ্টি পড়িল। হঠাৎ আমার কর্তব্য স্পষ্ট হইয়া চক্ষের ওপর ফুটিয়া উঠিল। কে যেন আমার ভিতর বলিয়া উঠিল, ছি, তোর লজ্জা করে না? আবার আবার ঠকাবি? আমার স্বামীকে আমি যে নিদারুণ প্রবঞ্চনা করিয়াছি, আমার মনে হইল যেন এই যুবককেও আমার সেই পৈশাচিক বঞ্চনার আবর্তে ফেলিতে বসিয়াছি। আমি বললাম, না, আর না, আজ এ বঞ্চনা শেষ করিয়া দিতে হইবে। আমি মুখ তুলিয়া বলিলাম, শচীকান্ত, তুমি আমাকে ভালোবাসো। শচীকান্তের সমস্ত শরীর হঠাৎ একবার কাঁপিয়া উঠিল। সে একেবারে ফ্যাকাশে হইয়া গেল। পরমুহূর্তে তাহার মুখ লাল হইয়া উঠিল। সে মাটির দিকে চাহিয়া চুপ করিয়া রহিল। আমি বললাম, আমি জানি তুমি আমায় ভালোবাসো, এমনকি আমারও মনে হয়েছে যে শত চেষ্টা সত্ত্বেও আমি যেন তোমাকে সমস্ত মন প্রাণ দিয়ে ভালো না বেসে আমার সমস্ত জীবন দিয়ে তোমাকে আকাঙ্ক্ষা না করে পারিনি। কিন্তু আজ সে ভুল ভেঙেছে। আমি জেনেছি যে আমি নিজেকে ঠকিয়েছি, তোমাকে নিষ্ঠুরভাবে ঠকিয়েছি, আর তোমার দাদাকে আমি আজীবন ঠকিয়ে এসেছি। যখন তার চোখ ফুটল, তিনি দেখতে পেলেন যে কি নিষ্ঠুরভাবে তার সর্বস্ব আমি ঠকিয়ে নিয়েছি।
তখন আর তার শরীর তাকে বহন করতে পারলে না। সর্বত্যাগী মহাপুরুষ তিনি। এই পাপিষ্ঠটাকে সর্বস্ব দান করে স্বর্গে গেলেন। এত বড় মহাপুরুষকে খেয়েও যদি আমার ক্ষুধা না মেটে, আবার তোমাকে যদি আমি আমার বঞ্চনার আবর্তে ডুবাই, তবে বলতে হবে যে আমি দুনিয়ার সেরা পিশাচী। আমি তা পারবো না, পারবো না। তুমি আমাকে ত্যাগ করো। তোমাকে দেখলে আমার লোভ হয়। তুমি আমার কাছে আর এসো না, আমাকে ভুলে যাও। তুমি তুমি আমার গা ছুঁয়ে শপথ করো, আমার কথা রাখবে তুমি। শচীকান্ত দাঁতে নখ কাটিতেছিল। তাহার মুখের প্রত্যেক শিরা উপশিরা ফুলিয়া উঠিতেছিল। সে নিপুণ ভাস্করের খোদাই করা বেদনার একখানি মূর্তির মতো নিশ্চলভাবে দাঁড়াইয়া রহিল। আমি একবার মুগ্ধ নেত্রে তাহাকে দেখিলাম। তারপর উঠিয়া তাহার গায়ে হাত দিয়া বলিলাম, বলো, বলো তুমি আমার কথা রাখবে? এইবার সে কাঁদিয়া ফেলিল। চক্ষু মুছিতে মুছিতে বলিল, আচ্ছা, তোমার তোমার কথাই থাকবে। সে চলিয়া গেল। আমি সেখানে মাটিতে পড়িয়া গড়াগড়ি খাইতে লাগিলাম। বুক ফাটিয়া যাইতে লাগিল। সে দুঃখ আমি কাহাকে জানাইব? দুঃখীর আশ্রয় তার চিরদিনের শান্তিদাতা ভগবান, তার কাছে আমি আমার এ দুঃখ কোন লজ্জায় জানাইব? তাই কেবল বুক চাপিয়া মাটিতে পড়িয়া গড়াইতে লাগিলাম। তারপর আর তাকে দেখি নাই। সে কেবল একখানা চিঠি লিখিয়াছিল, তাহাতে বলিয়াছিল যে আমার চোখের সামনে সে দেখা দিবে না, কিন্তু এতদিন সে যেমন নীরবে প্রত্যক্ষ প্রতিমার গোপন পূজা করিয়া আসিয়াছে, চিরদিন সে তেমনই করিবে। এ বিষয়ে আমার অনুরোধ সে রাখিতে পারিবে না। সে চিঠির উত্তর আমি দিই নাই, কিন্তু অনেক দিন সে চিঠিখানা বুকে করিয়া রাখিয়াছিলাম। শেষে ভাবিলাম চিঠিখানি রাখিয়া যে রত্নে আমার অধিকার নাই তাহা চুরি করিতেছি, তাই তাহা ভস্ম করিয়া দিয়াছি। আজ পর্যন্ত আমি শচীকান্তকে ভুলিতে পারি নাই। আজও তার স্মৃতি আমার বৃদ্ধ হৃদয়কে সরস করিয়া তোলে। অনেক চেষ্টা করিয়াও এখনো পর্যন্ত স্বামীর প্রতি অবিশ্বাসিনী রহিয়া গিয়াছি।
প্রথম কিছুদিন কঠোর ব্রহ্মচর্য করিয়াছিলাম, দেখিলাম তাতে আমার কোনো ক্লেশ হয় না। পরে ভাবিলাম, হৃদয়ে স্বামীর প্রতি অবিশ্বাসিনী হইয়া বাহিরে একটা মিথ্যে ক্লেশহীন কষ্টের আড়ম্বর রাখিয়া লোকের প্রশংসা বা সম্মান ঠকাইয়া লইবার আর কোনো অধিকার নাই। তাছাড়া ব্রহ্মচর্য করিয়া আমার পাপের বোঝা কমাইয়া আমার শাস্তি হইতে নিজেকে বঞ্চিত করিব কেন? যে পাপিষ্ঠা আমি, অন্তত নরক আমার যোগ্য। ব্রহ্মচর্যে সে যন্ত্রণা তিলমাত্র কমে, এমন ইচ্ছা আমি করিতে পারি নাই। ঠানদিদি থামিলেন, দেখিলেন আমার চোখে জল। বলিলেন, চোখের জলের এমন অপব্যয় করিস না দিদি, আমার মতো পাপিষ্ঠটাকে ঘৃণা করতে শেখ। লোকে যদি আমায় ঘৃণা করে আমি তাতে তৃপ্তি লাভ করি। লোকের সম্মানে বা স্নেহে আমার আতঙ্ক হয় রে, আতঙ্ক হয়। মনে হয় সারা জীবন কি কেবল ঠকামই করিব? আমার যাহা প্রাপ্য নয় তা কি আমি কেবলই লোকের কাছে ঠকাইয়া লইব? আজ আমি গল্পটি এখানেই শেষ করছি। আশা করি ঠানদিদি গল্পটির অন্তিম পর্ব আপনাদের মন ছুঁয়ে গেছে। গল্পটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। ততদিনে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।